সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে তুলে ধরব, সেটি হচ্ছে সিজোফ্রেনিয়া, উন্মাদ রোগ বা পাগল রোগ নিয়ে। বন্ধুরা, গ্রামের ভাষায় উন্মাদ রোগ বা পাগল রোগ বলে থাকে, কিন্তু বইয়ের ভাষায় যাকে সিজোফ্রেনিয়া বলে। বন্ধুরা, এই রোগ নিয়ে আজ আমি বিস্তারিতভাবে আপনাদের মাঝে তুলে ধরব। বন্ধুরা, আমি একজন D H M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই সিজোফ্রেনিয়া থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ বিস্তারিতভাবে আপনাদের মাঝে তুলে ধরব। বন্ধুরা, ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং দেখুন যে কোনো লক্ষণ আপনার রোগীর সঙ্গে মিলে যায় কিনা, বা আপনাদের যে কোনো রোগ লক্ষণের সঙ্গে যদি এই ওষুধের লক্ষণ মিলে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই ওষুধটি সেই রোগীকে বা আপনি খেতে পারেন। বন্ধুরা, সিজোফ্রেনিয়া বিভিন্ন কারণে হতে পারে। এটা হচ্ছে বংশগত কারণে হতে পারে, মানসিক আঘাতের কারণে হতে পারে, অধিক লেখাপড়া বা মস্তিষ্ক চর্চা করার কারণে হতে পারে, তাছাড়া অনেক মানসিক পরিশ্রম বা অত্যাধিক মানসিক পরিশ্রম করার ফলে হতে পারে। তাছাড়া প্রেমে ব্যর্থ বা প্রিয় মানুষের বিয়োগের কারণেও সিজোফ্রেনিয়া হতে পারে। অনেক মানুষ আছে যে সে প্রেমে ব্যর্থ হওয়ার পর পাগল হয়ে গেছে, বা তার প্রিয় মানুষ তার থেকে দূরে সরে যাওয়ার কারণেও সে পাগল হয়ে গেছে। অনেক ব্যক্তিকে দেখেছি যে তার পিতাকে সে অত্যন্ত ভালোবাসত, কিন্তু কোনো ক্রমে তার পিতা তার থেকে হারিয়ে গিয়েছে বা দূরে সরে গেছে বা মারা গেছে, এর কারণে সে পাগল হয়ে গেছে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে প্রেমে ব্যর্থ হওয়ার পরে মানুষ পাগল হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য যেসব ওষুধ আছে বিস্তারিতভাবে আপনাদের মধ্যে তুলে ধরবো। তাছাড়া অনেকে আছেন যে তার কোনো প্রিয় ব্যক্তির মৃত্যুর কারণেও সে এই মানসিক সমস্যায় ভুগতে পারে বা সিজোফ্রেনিয়ার সমস্যায় ভুগতে পারে বা পাগল হয়ে যেতে পারে। অনেকে আছেন যে তার চোখের সামনে হঠাৎ একটা দুর্ঘটনা ঘটলো, সেই দুর্ঘটনা এতটাই মর্মান্তিক বা এতটাই ভয়াবহ যে সে দেখে সহ্য করতে না পেরে পাগল হয়ে গিয়েছে। বন্ধুরা, এটি অত্যন্ত গুরুতর সমস্যা। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে। বন্ধুরা, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এক নম্বরে যে গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধটি আছে সেটি হচ্ছে অ্যাকোনাইট ন্যাপ। যদি রোগীর অস্থিরতা, ছটফটানি, মৃত্যু ভয় পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই অ্যাকোনাইট ন্যাপ উপকারী। তাছাড়া ঘন ঘন পানি পিপাসা লাগা এবং অত্যাধিক পানি পান করা, গলা শুকিয়ে আসা এসব লক্ষণ পরিলক্ষিত হলেও সেক্ষেত্রে অ্যাকোনাইট ন্যাপ উপকারী। রোগের শুরুতে অ্যাকোনাইট ন্যাপ অনেক শক্তির ওষুধ, তিন থেকে চার ফোঁটা ওষুধ সামান্য পানির মধ্যে দিয়ে প্রতি আধা ঘন্টা অন্তর বা এক ঘন্টা অন্তর রোগী খেতে পারে। তাছাড়া দুই ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগী খেতে পারে।
নাক্স ভূমিকা, এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি রোগী নেশা করে, মদ গাঁজা খেয়ে বা যে কোনো জাতীয় নেশাজাতীয় দ্রব্য খেয়ে যদি পাগল হয়ে যায় এবং যদি অসংলগ্ন আচরণ করে, লাফালাফি, হাসাহাসি, নাচানাচি করে এবং উলঙ্গ হয়ে বা ল্যাংটা হয়ে যদি দৌড়াদৌড়ি করে, তাহলে সেক্ষেত্রেও এই নাক্স ভূমিকা অত্যন্ত উপকারী। যে কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য হতে পারে, মদ, গাঁজা, ভাং, আফিম, ইয়াবা, তাছাড়া বিভিন্ন ধরনের অত্যন্ত জটিল এবং মরণাত্মক যে নেশা জাতীয় দ্রব্য বর্তমানে বের হচ্ছে, এসব খেয়েও যদি সে পাগল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই নাক্স ভূমিকা উপকারী। রোগের শুরুতে নাক্স ভূমিকা থ্রি এক্স বা ছয় শক্তির, অবশ্যই নিম্ন শক্তির ওষুধ এক্ষেত্রে প্রয়োগ করতে হবে। থ্রি এক্স বা ছয় শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। যদি সমস্যা খুব বেশি হয় এবং রোগী যদি খুব বেশি গালাগালি বা লাফালাফি হাসাহাসি করতে থাকে এবং অসংলগ্ন আচরণ করে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীকে খাওয়ানো যেতে পারে। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে যদি রোগী স্বাভাবিক পর্যায়ে চলে আসে এবং গালিগালাজ, লাফালাফি, হাসাহাসি বন্ধ করে দেয় এবং অসংলগ্ন আচরণ বন্ধ করে দেয়, তাহলে সেক্ষেত্রে ঘন ঘন না খেয়ে দিনে এক থেকে দুইবার খাওয়াতে হবে। এভাবে কন্টিনিউ কিছুদিন সেবন করার পর দেখবেন যে অতি দ্রুত এই রোগী সুস্থ হয়ে যাচ্ছে। বন্ধুরা, যদি দেখেন যে ওষুধে খুব কাজ করছে এবং অতি দ্রুত রোগী সুস্থ হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে ঘন ঘন ডোজ না দিয়ে রোগীকে দিনে এক থেকে দুটি ডোজ দেবেন। দেখবেন এতে অতি ভালো ফলাফল পাওয়া যাচ্ছে এবং অতি দ্রুত রোগী সুস্থ হয়ে যাচ্ছে। ইগনেশিয়া সিজোফ্রেনিয়ার সমস্যা সমাধানে এটি অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। যদি এমন হয় যে রোগী প্রেমে ব্যর্থ হওয়ার পর তার মানসিক সমস্যা সৃষ্টি হয়েছে বা সে পাগল হয়ে গেছে, বা যদি এমন হয় তার প্রিয় মানুষ তার থেকে দূরে সরে যাওয়ার কারণে এমন হয়েছে, প্রিয় মানুষের মধ্যে হতে পারে তার মা, বাবা, ভাই বোন বা তার স্ত্রী, যে কেউ হতে পারে, বা তার সন্তানও হতে পারে। যে কোনো প্রিয় মানুষের বিয়োগ এমন হয়েছে বা আকস্মিকভাবে প্রিয় মানুষের মৃত্যুতে যদি কারো সিজোফ্রেনিয়া হয়, যে রুগী যে ব্যক্তিটাকে অত্যন্ত ভালোবাসত সেই ব্যক্তিটা তার বিয়োগে, মৃত্যুতে বা তার থেকে দূরে সরে যাওয়ার কারণে যদি সে সিজোফ্রেনিয়ার সমস্যায় ভোগে বা পাগল হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ইগনেশিয়া একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে ইগনেশিয়া ছয় বা তিরিশ শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ রোগীকে খেতে দিতে হবে। যদি সমস্যা কিছুটা কমে যায় তাহলে সেক্ষেত্রে দিনে একবার দিলেও চলবে। কিন্তু বন্ধুরা, এই সমস্যা যদি খুবই তীব্রতর হয় তাহলে সেক্ষেত্রে প্রতি আধা ঘন্টা অন্তর বা এক ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীকে দেওয়া যেতে পারে। কিন্তু রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে এবং সিজোফ্রেনিয়ার সমস্যা যদি অনেক দিনের পুরাতন হয়ে থাকে, সেটা দুই বছর, চার বছর, পাঁচ বছর এরকম যদি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ প্রয়োগ করা যেতে পারে। উচ্চ শক্তির ওষুধ যেমন one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধ। বন্ধুরা, যদি এই প্রেমে ব্যর্থ হওয়ার পর বা প্রিয় মানুষের বিয়োগের ফলে যদি রোগী পাগল বা সিজোফ্রেনিয়ার সমস্যায় ভোগে, তাহলে সেক্ষেত্রে যদি অনেক শক্তির ওষুধ প্রয়োগ করা হয় তাহলে সেক্ষেত্রে প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ রোগীকে প্রয়োগ করতে হবে বা রোগীকে খাওয়াতে হবে। বেলেডোনা প্রচণ্ড উন্মাদ, অত্যন্ত রাগী, রাতে ঘুমানোর সময় দাঁত কড়কড় করে, কি যে কোনো ব্যক্তি যদি সামনে পায় তাহলে তাকে তেড়ে কামড়াতে যায়, জিনিসপত্র ভেঙে ফেলে, যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেই রোগীকে এই বেলেডোনা এই ওষুধটি খেতে দিতে হবে। রোগের শুরুতে বেলেডোনা অনেক শক্তির ওষুধ দুই থেকে তিন ফোঁটা ওষুধ সামান্য পানির মধ্যেও মিশিয়ে প্রতি আধা ঘন্টা অন্তর বা এক ঘন্টা অন্তর রোগীকে এক ডোজ ওষুধ খাওয়াতে হবে। যদি এই ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাবার ফলে রোগীর সমস্যা কিছুটা নিয়ন্ত্রণে আসে তাহলে সেক্ষেত্রে ঘন ঘন না খেয়ে দিনে এক থেকে দুইবার রোগীকে খাওয়াতে হবে। বন্ধুরা, এখন আমি একটি বায়োকেমিক ওষুধের নাম বলবো। যে কোনো বায়োকেমিক ওষুধ যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের সঙ্গে খাওয়ালে অতি দ্রুত রোগ আরোগ্য হয়। বায়োকেমিক ওষুধটি হচ্ছে কেলিফস। বন্ধুরা, এই সিজোফ্রেনিয়ার সমস্যা সমাধানে কেলিফস অত্যন্ত কার্যকরী। যদি এমন হয় অত্যধিক লেখাপড়ার কারণে রোগীর সিজোফ্রেনিয়ার সমস্যা হয়েছে এবং রোগী যদি একা একা থাকতে পছন্দ করে, কারোর সঙ্গে মিশতে পছন্দ না করে এবং কেউ তার সঙ্গে কথা বলুক সেটা যদি সে পছন্দ না করে, এবং যদি এমন হয় যে সে কখনো একা হাসে, একা কাঁদে এবং মন মরা হয়ে পড়ে থাকে এবং অতিরিক্ত চিন্তার কারণে যদি তার এমন সমস্যা হয় এবং ঠিকমতো যদি ঘুম না হয়, তাহলে সেক্ষেত্রে এই কেলিফস অত্যন্ত কার্যকরী। রোগের শুরুতে কেলিফস সিক্স এক্স বা টুয়েলভ এক্স শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে চারটি বড়ি ও রাতে চারটি বড়ি খাবার পর গরম পানি সহ চুষে খাবে বা এই চারটি বড়ি খেয়ে আধা গ্লাস গরম পানি খেলে হবে। বন্ধুরা, গরম পানি বলতে বোঝাচ্ছে কুসুম গরম পানি। গরম পানি সহ বায়োকেমিক ওষুধ খেলে অতি দ্রুত ওষুধের ক্রিয়া প্রকাশ পায় এবং রোগ আরোগ্য হয়। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক এবং নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন।